লেজের ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই মজা হবে। আমি আজকে ইলিশ ভর্তা করার জন্য 4টা ইলিশ মাছের লেজ নিয়েছি। প্রথমে কাঁটাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তারপরে এটাকে ভালোভাবে ছাড়ানোর পরে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নেব। আর সাথে আমি 3 থেকে 4টা কাঁটাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তারপরে এটাকে ভালোভাবে ছাড়ানোর পরে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নেব। আর সাথে আমি 3 থেকে 4টা পেঁয়াজের সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু শুকনা মরিচটাকে ফ্রাই করে নিয়েছি তেলের মধ্যে। তারপরে হাত দিয়ে ভালোভাবে পেঁয়াজটা এবং শুকনো মরিচটাকে ডলে নিব, লবণ দিব, সাথে একটু সরিষার তেল দিব, তারপরে মাছটার সাথে মাখিয়ে নিব। আপনি এর সাথে আবার মাছ ভাজার যে তেলটা আছে সেই তেলটা ইউজ করতে পারেন। এভাবে আপনারা ইলিশের লেজের ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই মজা। এটাকে আরেকটা পদ্ধতিতে করতে পারেন, সেটা হচ্ছে শিলপাটায় বেটে, সেটাও খুব স্বাদ হয়, খুবই স্বাদের ইলিশের লেজের ভর্তা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।